হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Speak English BD YouTube channel এবং সাথে আছে আমি Mohammad Ali. Practice and analysis সিরিজের দ্বিতীয় ভিডিওটিতে আমরা আজকে Practice and Analysis করতে যাচ্ছি Unclear Pronoun Reference নিয়ে। যদিও আজকের ভিডিওটি মূলত এইচএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে করা, তারপরেও অন্যরাও কিন্তু এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হতে পারবেন। কারণ কি? কারণ হচ্ছে এই প্রোনাউনের ব্যবহার নিয়ে আমরা কিন্তু অনেকেই এই ভুলগুলো করে থাকি, সেই ভুলগুলো সম্পর্কে আমরা সচেতন হতে পারবো। তো আর দেরি কেন, চলুন ফিরে আসি ছোট্ট একটি ইন্টারোর পর। Welcome back viewers. শুরুতেই আমরা Unclear Pronoun Reference এর ক্ষেত্রে যে ইনস্ট্রাকশনটি থাকে কোয়েশ্চেনে সেটা পড়ে নেই। Identify the unclear pronoun references in the following paragraph where necessary. So এখানে আমাদের ইনস্ট্রাকশন আছে আইডেন্টিফাই করতে বলা হচ্ছে। তো কোনটা? যখন আমরা এই প্যাসেজটি পড়ব, পড়ার সময়ে কোনো প্রোনাউনের ব্যবহার ভুল আছে কিনা বা ওইটার মিনিং প্রকাশের ক্ষেত্রে এটা আনক্লিয়ার রয়ে থেকে যাচ্ছে কিনা, এটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে অ্যাট ফার্স্ট। দেন আমাদের কি করতে হবে? Rewrite the sentences so that all pronoun references are clear. তো যদি প্রয়োজন পড়ে তাহলে আমাদেরকে ওই প্রোনাউনের ব্যবহারটাকে আমরা নাউন দিয়ে অথবা অন্য কোনো প্রোনাউন দিয়ে রিপ্লেস করে আমরা রিরাইট করব। So let's jump to the main passage. Okay, autism is a physical disorder of the brain. এখানে প্যাসেজটি অটিজম নিয়ে এবং কি বলা হচ্ছে? Is a physical disorder of the brain. এরপরে আসছে হু। এখন হু এর ব্যবহার এখানে সঠিক নয়, আমি আগেই বলে দিচ্ছি কেন নয়। কারণ হচ্ছে হু দিয়ে আমরা, হু হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন। নিয়ম হচ্ছে রিলেটিভ প্রোনাউন যাকে মডিফাই করবে বা যার সম্পর্কে তথ্য দিবে সেটা কিন্তু তার ঠিক আগেই থাকবে। তো তার ঠিক আগেই কি আছে? A physical disorder of the brain. এখন এখানে আছে আমাদের হিউম্যান বডির একটা অংশ এবং সেই অংশের ম্যালফাংশনিংয়ের কথা বলা হচ্ছে। তো এখানে কিন্তু কোনো ব্যক্তি নাই, কিন্তু আমরা জানি হু এর আগে যে অ্যান্টিসিডেন্ট থাকবে সেটা হতে হবে কোনো ব্যক্তি। তাহলে এখানে কিন্তু ব্যক্তি নাই, কি আছে? ব্যক্তির বডি বা তার ম্যালফাংশনিং। সুতরাং এখানে হু এর পরিবর্তে আমাদেরকে ব্যবহার করতে হবে দ্যাট, বা দ্যাটের পরিবর্তে আমরা কিন্তু হুইসও ব্যবহার করতে পারি। তাহলে পুরো সেন্টেন্সটি কি দাঁড়াচ্ছে? Autism is a physical disorder of the brain that অথবা which causes a lifelong developmental disability. এবং এই যে ম্যালফাংশনিং অফ the brain যেটা ঘটায় জীবনব্যাপী ডেভেলপমেন্টাল ডিসাবিলিটি, অপারগতা বা অক্ষমতা কিসের ক্ষেত্রে? ডেভেলপমেন্টের ক্ষেত্রে। এরপরে sentence, unfortunately a number of boys and girls become victim of it. তো এক্ষেত্রে এই যে ইট শব্দটি ব্যবহার করা হয়েছে এটা একটা প্রোনাউন। এখন এই প্রোনাউনটি কার পরিবর্তে ব্যবহৃত হচ্ছে? হয়তো আপনি আপনার ইমাজিনেশন পাওয়ার যদি বেশি থাকে বা আপনি যদি গেস করার ক্ষমতা বেশি থাকে, বা নর্মালি আপনার কমন সেন্স বেশি থাকলে আপনি কিন্তু ধরে নিতে পারবেন এটা কিন্তু অটিজম সম্পর্কে বলা হচ্ছে। কিন্তু গ্রামাটিক্যালি বা একটা যদি আপনি ক্লিয়ারলি আপনার ইনস্ট্রাকশনটাকে বা আপনার বক্তব্যকে ফুটিয়ে তুলতে চান, তাহলে কিন্তু এখানে ইট ব্যবহার করাটা আসলে ঠিক হবে না। এটা Unclear Pronoun Reference হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে এই যে ইট যাকে মিন করছে সে কিন্তু এই সেন্টেন্সে তো নাই, আগের সেন্টেন্সের একেবারে শুরুতে ব্যবহৃত হয়েছিল। ইভেন এরপরে আরও অনেকগুলো নাউন বা প্রোনাউন কিন্তু চলে এসেছে যাদের পরিবর্তে ইট ব্যবহার করা যেতে পারে। সুতরাং আমাদেরকে এখানে কি করতে হবে? ইট এর পরিবর্তে অটিজম ব্যবহার করতে হবে। অটিজম। সো সেন্টেন্স কি দাঁড়াচ্ছে? Unfortunately a number of boys and girls become victim of autism after their birth. Okay, ঠিক আছে। এরপর সেন্টেন্স হচ্ছে children with autism vary widely in their activities, abilities, behaviors, etcetera. অর্থাৎ অটিজমে আক্রান্ত যে শিশুরা তারা তাদের অ্যাক্টিভিটিস, অ্যাবিলিটিস এবং বিহেভিয়ারের ক্ষেত্রে কিন্তু ব্যাপকভাবে ভিন্ন হতে পারে। And the symptoms may appear differently in him, এবং সিমটমগুলাও তাদের ভিতরে কিন্তু ভিন্নভাবে আসতে পারে। তো এখানে বিষয়টা, প্রসঙ্গটা কিন্তু চিলড্রেন প্লুরাল নাউন নিয়ে, কিন্তু সেই প্লুরাল নাউনের পরিবর্তে আমরা ব্যবহার করলাম হিম, একটা সিঙ্গুলার প্রোনাউন। তাহলে এটা সঠিক হলো না। এখানে কি হতে হবে? ওই যে প্লুরাল নাউনের পরিবর্তে আমাদেরকে প্লুরাল প্রোনাউন ব্যবহার করতে হবে। ডিফারেন্টলি ইন দেম যদি আমরা দেই তাহলে এটা ক্লিয়ার Pronoun Reference হয়ে গেল। এরপরে sentence, the sorrows and sufferings of the parents of those know no bounds. তো এই সেন্টেন্সের অর্থ কি আছে? The sorrows and sufferings of the parents of those, অর্থাৎ ওই যে তাদের পিতামাতার দুঃখ এবং কষ্টগুলা নো বাউন্ডস, এগুলা কোনো কুল কিনারা নাই। তো আপনি তো ভাবতে পারেন এটা কী সমস্যা? ইয়েস, কী সমস্যা মানে এখানে কিন্তু দোজ এর পরে আরেকটা নাউন যদি আমরা ব্যবহার করি তাহলে এটা ক্লিয়ার হয়। তো দোজ কি? Those children, এই যে অটিজম আক্রান্ত চিলড্রেনদের কথা বলা হচ্ছে। সো those চিলড্রেনটা আমাদেরকে লিখতে হবে। Then though the autistic children are quite different in activities from the normal children, অর্থাৎ যদিও অটিস্টিক অর্থাৎ প্রতিবন্ধী শিশুরা, বাচ্চারা are quite different in activities, তাদের কাজকর্মের ক্ষেত্রে নর্মাল চিলড্রেন থেকে আলাদা, তবুও they should not be neglected, তবুও তাদেরকে আমাদের অবহেলা করা উচিত নয়। তো এখানে আমাদের ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে এই যে দে আমরা ব্যবহার করেছি, এই দে দিয়ে এই সেন্টেন্সে কিন্তু দুই ধরনের প্লুরাল নাউনকে মিন করতে পারে। একটা হচ্ছে অটিস্টিক চিলড্রেন আর একটা হচ্ছে নর্মাল চিলড্রেন। তো ইউজুয়ালি কি হয়, প্রোনাউন দিয়ে তার আগের ইমিডিয়েট আগের নাউনটাকেই মিন করে। তো সেক্ষেত্রে দেই দিয়ে যদি আমরা স্ট্রিক্টলি গ্রামার ফলো করি তাহলে কিন্তু নর্মাল চিলড্রেনদেরকেই বোঝাবে, কিন্তু আপনি হয়তো ধরে নিতে পারেন আপনার কল্পনা শক্তি দিয়ে, আপনার গেজিং পাওয়ার দিয়ে যে না, এই দে দিয়ে অটিস্টিক চিলড্রেনদেরকে বোঝানো হচ্ছে, তারপরেও কিন্তু ব্যাপারটা আনক্লিয়ার থেকে যায়। সুতরাং আমাদেরকে কী করতে হবে, এখানে এই যে অটিস্টিক চিলড্রেনদেরকে এখানে দেই এর পরিবর্তে লিখতে হবে। So the autistic children should not be neglected, তাদেরকে অবহেলা করা উচিত নয়। Rather we have a great responsibility towards them, বরং তাদের প্রতি আমাদের অনেক বড় কর্তব্য রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে অবশ্যই ভুলবেন না। আর এর পরবর্তীতে কোন টপিকের উপরে প্র্যাকটিস অ্যান্ড অ্যানালিসিসের ভিডিও চান অথবা অন্য কোন বিষয়ে আপনাদের ভিডিও চান সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর আপনি যদি প্রথমবারের মতো এই চ্যানেলটিতে এসে থাকেন অথবা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে করে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনি মিস না করেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।